নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। আমাদের আজকের রাশিফল চক্রে থাকছে তুলা রাশি নিয়ে। আমাদের আজকের আলোচ্য বিষয়ের সময় থাকছে 2025 সালের 15 জানুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি পর্যন্ত এই তুলা রাশি জাতক জাতিকাদের নিয়ে একটি বিস্তারিত জ্যোতিষী বিশ্লেষণ। আমরা আমাদের আলোচ্য বিষয়ের ভিতরে আজকে তুলে ধরব কর্মজীবন ও ব্যবসায়িক ক্ষেত্র, অর্থনৈতিক অবস্থা, প্রেম এবং সম্পর্ক, স্বাস্থ্য ও গ্রহগত প্রভাব এবং সার্বিক একটি জ্যোতিষীয় বিশ্লেষণ বা ওই জ্যোতিষীয় পরামর্শ আপনাদের মাঝে আমি পেশ করব, যাতে আপনারা আপনাদের ভবিষ্যৎ পথ সুন্দর করতে সার্থক হন। 2025 সালের 15 জানুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি পর্যন্ত সময়টি তুলা রাশি জাতকদের জন্য গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন এবং সুযোগ নিয়ে আসতে পারে। এই সময় গ্রহগত পরিবর্তন, বিশেষত শুক্র, বৃহস্পতি এবং শনির প্রভাব তুলা রাশি জাতকদের ব্যক্তিগত জীবন, কর্মক্ষেত্র, অর্থনীতি এবং স্বাস্থ্যকে প্রভাবিত করবে। তো বন্ধুরা, এবার আসি কর্মজীবন ও ব্যবসায়িক ক্ষেত্র। বলা যাচ্ছে এই সময় কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব এবং সুযোগ আসতে পারে। যারা পদোন্নতির জন্য অপেক্ষা করছেন তারা সুখবর পেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য এটি একটি শুভ সময় বলে বিবেচনা করা যাচ্ছে। নতুন চুক্তি, বিদেশি লগ্ন ও ব্যবসায়িক সম্প্রসারণের পরিকল্পনা সাফল্যের দিকে এগিয়ে যাবে। বন্ধুরা, আপনার সৃজনশীল শক্তি বৃদ্ধি পাবে, যা আপনাকে পেশাগত জীবনে নতুন উদ্ভাবনী ধারণা আনতে সাহায্য করবে। বন্ধুরা, অফিসের সহকর্মী বা ঊর্ধ্বতনদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। কাজের চাপ বেশি হতে পারে বন্ধুরা, যা মানসিক ক্লান্তি বয়ে আনতে পারে। এবার আসি বন্ধুরা অর্থনৈতিক অবস্থা, অর্থাৎ এই এক মাস জুড়ে অর্থনৈতিক অবস্থা কেমন হতে চলেছে। বলা যাচ্ছে এই সময় আপনার আয়ের নতুন উৎস খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিনিয়োগ বা পারিবারিক সম্পত্তি থেকে লাভ হতে পারে। সঞ্চয়ের জন্য এটি একটি উপযুক্ত সময়। জমি, সম্পত্তি বা স্বর্ণে বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদে লাভবান হবেন। অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন, ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক থাকা প্রয়োজন। এবার আসি বন্ধুরা প্রেম এবং সম্পর্ক নিয়ে। বলা যাচ্ছে এই সময়ে প্রেমের ক্ষেত্রে নতুন দিগন্ত খুলতে পারে। যারা নতুন সম্পর্ক শুরু করার কথা ভাবছেন তাদের জন্য এটি একটি শুভ সময় বলে বিচার করা যাচ্ছে। পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত করতে হবে বন্ধুরা। পরিবারের শান্তি বজায় থাকবে এবং সদস্যদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। দাম্পত্য জীবনে আনন্দের মুহূর্ত আসবে।
ভুল বোঝাবুঝি বা অহংকার সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করতে হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখুন। এবার আসি বন্ধুরা স্বাস্থ্য নিয়ে। বলা যাচ্ছে এই সময়ে আপনার শারীরিক শক্তি এবং উদ্যম বৃদ্ধি পাবে। নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মানসিক এবং শারীরিক সুস্থতা বজায় রাখবে বন্ধুরা। এবার আসি বন্ধুরা মানসিক একটি প্রশান্তি নিয়ে। বলা যাচ্ছে ধ্যান এবং যোগব্যায়ামের মাধ্যমে মানসিক চাপ কমানোর সুযোগ পাবেন। ঠান্ডাজনিত সমস্যা বা জয়েন্টের ব্যথা দেখা দিতে পারে। নিয়মিত চেক আপ করিয়ে নিন এবং ওষুধপত্র সম্পর্কে সচেতন থাকুন। গ্রহগত প্রভাব, অর্থাৎ এই যে জানুয়ারি 15 তারিখ থেকে ফেব্রুয়ারির 15 তারিখ পর্যন্ত গ্রহগত কিভাবে প্রভাব ফেলছে তার একটি সার্বিক একটি বিশ্লেষণ আপনাদের মাঝে আমি তুলে ধরছি। তো প্রথমে আসি শুক্র গ্রহ নিয়ে। বলা যাচ্ছে শুক্র আপনার ব্যক্তিত্ব, সৃজনশীলতা এবং সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। এবার আসি বন্ধুরা বৃহস্পতি গ্রহ নিয়ে। বলা যাচ্ছে বৃহস্পতি আপনাকে আধ্যাত্মিক দিক থেকে শক্তি প্রদান করবে এবং আর্থিক সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। শনি গ্রহ কি বলছে? বলা যাচ্ছে শনি এই সময়ে কর্মক্ষেত্রে শৃঙ্খলা এবং ধৈর্যের শিক্ষা দিবে, তবে স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। এবার আসি বন্ধুরা, আমি এই যে জানুয়ারি 15 তারিখ থেকে ফেব্রুয়ারি 15 তারিখ পর্যন্ত সার্বিক একটি সুবিধা এবং অসুবিধা জ্যোতিষীয় তুলা রাশির একটি বিশ্লেষণ করলাম। এবার আসি জ্যোতিষীয় একটি পরামর্শ নিয়ে। কি দেখা যাচ্ছে পরামর্শে? পরামর্শ বলা হচ্ছে নিজের লক্ষ্য ঠিক করুন এবং ধৈর্য ধরে কাজ করুন, অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন এবং সঞ্চয়ে মনোযোগ দিন। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন এবং মানসিক প্রশান্তির জন্য যোগ ব্যায়াম চর্চা করুন। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখুন। 2025 সালের 15 জানুয়ারি থেকে ওই 15ই ফেব্রুয়ারি পর্যন্ত সময়টি তুলারাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তনের বার্তা নিয়ে আসবে বন্ধুরা। কর্মক্ষেত্রে এবং আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে ব্যক্তিগত এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু সতর্কতা বজায় রাখা প্রয়োজন। গ্রহগুলোর ইতিবাচক প্রভাব কাজে লাগিয়ে এই সময়কে আপনি জীবনের সেরা সময়ে পরিণত করতে চলেছেন বন্ধুরা। সো বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা থাকলো। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগছে এবং আমাদের ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। মনে রাখবেন, আমরা আমাদের এই চ্যানেলটিতে সম্পূর্ণরূপে ও রাশিফল চক্রের একটি প্রভাব বিশ্লেষণ করে থাকি, যাতে জাতক জাতিকারা সুষ্ঠুভাবে পথ চালন করতে পারে। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাইকে শুভকামনা রইল আগামীর জন্য। ধন্যবাদ সবাইকে, নমস্কার। সেই পর্যন্ত পরবর্তী ভিডিও রাত পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।